আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Jannat Moni Firoza Begum, TMSS Firoza Begum Ayurvedic Unani and Medical College Hospital. আজকে আমাদের সাথে আছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর শ্যামল সেনগুপ্ত। আমরা আজকে পরীক্ষা শেষে সবাই একটা ডিসকাশন ক্লাস করার জন্য আসছি। আজকে স্যার থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো।
আজকে ধন্যবাদ। আমি শ্যামল সেনগুপ্ত, ডাক্তার শ্যামল সেনগুপ্ত বলছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এর ডিপার্টমেন্ট। তো ছাত্রছাত্রীদের প্রিটেস্ট পরীক্ষা শুরু হয়েছে এবং অনেক স্টুডেন্টই চলে গেছে, যার ফলে আজকে ওনারা আমাদের ধরলো যে এই হস্তিকর্ণ পলাশের উপরে বলার জন্য। তো আমাদের এই সুবিশাল এই আমাদের ভেষজের বাগানে আমরা প্রতি সপ্তাহে একাধিকবার আমরা এক্সকারশন ক্লাস করায় থাকি, যার ফলে ছাত্রছাত্রীদের নিয়মিত এই যে জ্ঞানার্জন, যে শিক্ষা অর্জন, সেই জিনিসটা হচ্ছে একটা বড় অনুষঙ্গ।
পাতাটা দেখেন।
অর্থাৎ কলেজে আসার একটি বড়, না আসলে যেমন শিখতে পারবেন না, এই জন্য আমি বলি যে প্রতিটা বাংলাদেশের ইউনানি এবং আয়ুর্বেদিক কলেজে এই ধরনের কার্যক্রম নিয়মিত পরিচালনা করা উচিত। তো আজকে হস্তিকর্ণ পলাশ বা ঢোল সমুদ্র নামে পরিচিত, আরেকটি নাম হচ্ছে ঢোল সমুদ্র, আর লিয়া ম্যাক্সোফাইলা, সাইন্টিফিক নাম হচ্ছে লিয়া ম্যাক্সোফাইলা, ঠিক আছে। এটা এই ভেষজটি অনেক বড়, হাতির কানের মতো পাতা হয় বিধায় গাছটি ওই যে অত্যন্ত শুষ্ক অবস্থায় ছিল, যার ফলে পাতার পড়ে গেছে, নূতন করে আবার উঠতেছে বৃষ্টি হওয়ার কারণে। তো এই গাছের পাতা হাতির কানের মতো অনেক বড় হয় বিধায় এর নাম হচ্ছে হস্তিকর্ণ পলাশ, আর আরেকটা নাম হচ্ছে ঢোল সমুদ্র, ঠিক আছে। তো এই গাছের কিন্তু পাতা, ফুল, ফল, কন্দ, মূল সব কিছুই কিন্তু ব্যবহার হয়, সব কিছুই ওষুধে ব্যবহার হয়ে থাকে। বিশেষভাবে এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি আপনার অ্যান্টি কী বলে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অবশ্যই আপনার অ্যান্টি ডায়াবেটিক হার্বস। এটি ডায়াবেটিকের যেমন কাজ করে, সিকেডি পেশেন্ট যারা আছেন, ক্রনিক কিডনি পেশেন্ট বা ক্রনিক কিডনির প্রবলেম যাদের আছে তাদের জন্য ভীষণভাবে কাজ করে। এছাড়া পুরুষের ধাতু দুর্বলতার জন্য এই গাছটির মূল মূলত ব্যবহার হয়ে থাকে এবং যাদের শুক্রতারলতা আছে, যাদের ধাতু দুর্বলতা আছে, ইরেকটাইল ডিসফাংশন আছে, তাদের জন্য আয়ুর্বেদে প্রচুর ওষুধে হস্তিকর্ণ পলাশের ব্যবহার আছে। সো এই যে জিনিসগুলো হাতে কলমে যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সমৃদ্ধ কখনো হতে পারবো না। সো ভিউয়ার্স বা যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে আরও বলি যে যাদের চর্মরোগ আছে, বিশেষভাবে ক্রনিক যাদের প্রবলেম আছে, তাদের জন্য এই পাতা যদি আমরা শুকিয়ে, হস্তিকর্ণ পলাশের পাতা শুকিয়ে যদি গুঁড়ো করে একটু সরষের তেলের মধ্যে উত্তপ্ত করে কর্পূর সহ যদি কেউ সংযোগে যদি শরীরে ব্যবহার করে, সেক্ষেত্রে তার চর্মরোগ দ্রুত বেগে কাজ করে। এছাড়া সিকেডির প্রবলেমে যারা পেশেন্ট আছেন তাদের জন্য বিশেষভাবে কাজ করে, এটার মূলটা যেমন কাজ করে এবং আপনার বার্কও কাজ করে। সো এই যে বিশেষ গুরুত্বপূর্ণ যে ভেষজ সম্বন্ধে যদি আমরা না জানি বা না পড়ি, সায়েন্টিফিক নাম কি, ফ্যামিলি কি, কোন অংশ ব্যবহার হয়, কালেকশন অফ পিরিয়ড কী, সেই বিষয়গুলো যদি আমরা ভালো করে না জানি, তাহলে ছাত্রছাত্রী যেমন সমৃদ্ধ হবে না, ভবিষ্যতে সে ভালো চিকিৎসক হতে পারবে না। তাই আমার আহ্বান থাকবে, বাংলাদেশের যত আয়ুর্বেদ বা শাস্ত্রীয় কলেজগুলো আছে তাদের এই কার্যক্রম অতি অবশ্যই পরিচালনা করা, নিয়মিত পরিচালনা করা উচিত। এতে করে ছাত্রছাত্রী যেমন সমৃদ্ধ হবে এবং তারা শিখতে পারবে, জানতে পারবে, মানুষের অ্যাওয়ার করতে পারবে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পারবে এবং ভবিষ্যতে তারা দেশ ও দশের কল্যাণে নিয়োজিত হবে। সো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্রষ্টা সকলের মঙ্গল করুন।